হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এখন আমি রয়েছি বেথুয়া স্টেশনে। এখান থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। 4 দিন পিসি বাড়ি বেরিয়ে আজকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
বাড়ির প্রতি এত টান চলে এসেছে যে এক্সপ্রেস ট্রেনে টিকিট কেটে নিলাম তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাওয়ার জন্য। আর এই যে স্টেশনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি সকালের মুহূর্তটা।
সারাদিন তোমরা আমার বাড়ির ভিডিও দেখতে পাবে। তো এখন যেহেতু সকালবেলা বেথুয়া স্টেশনে রয়েছি, তাই সকালের মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে আমার ভাইজি জামাই সবাই আসবে। অনেক রিকোয়েস্ট করেছিল পিসি থাকার জন্য, কিন্তু সম্ভব হচ্ছে না, কেননা অনেক দিন ধরেই বাড়ির বাইরে রয়েছি। তো চলো ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো।
ট্রেনে উঠে পড়েছি আর উঠে দাঁড়িয়ে রয়েছি, সিট পাইনি। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরেই সিট পেয়ে গেছিলাম, বসেও নিয়েছি। আর সকালবেলা যেহেতু কিছু খেয়ে বেরোয়নি, তাই ট্রেনে থেকে এক কাপ চা কিনে নিলাম, দুধ চা। এটা খেতে খেতেই যাচ্ছি আর বাইরের দিকে তাকিয়ে দেখছি। এত স্পিডে ট্রেন চলছে যে লোকাল ট্রেনে উঠেছি, কিন্তু এতটা স্পিডে তো ওইসব ট্রেন চলে না। এই ট্রেনে আমি এই ফার্স্ট টাইম উঠলাম, কত স্পিডে চলে। আর প্রতিটা স্টেশনেও দাঁড়ায় না, একদম মেন মেন জংশনগুলোতে দাঁড়ায়। কৃষ্ণনগর দাঁড়িয়েছিল আর ডাইরেক্ট একদম রানাঘাটে গিয়ে দাঁড়িয়েছে। খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছেও যেতে পারবো, সেটাই ভাবছি। আর দেখো আমি বাইরে থেকে একটু ভিডিও করলাম পুরো ট্রেনটা দেখানোর জন্য। এখন একদম স্লো হয়ে গেছে রানাঘাটের কাছাকাছি।
রানাঘাটে নেমে পড়েছি। তো চলো এখন বাড়ি যাব, আর কোনো কথা হবে না, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। এইমাত্র বাড়ি আসলাম, আর বাড়ি এসে সব কিছুই যেন উলট পালট মনে হচ্ছে। অনেকদিন না থাকার কারণ যেটা হয়, সব কিছু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর কি অবস্থা বাড়ি ঘরের দেখো, সব কিছু এখন ঝাড় পোছ পরিষ্কার করতে হবে। দেখো ঝাড় পোছ না পড়লে যা হয়, ঠিক আছে, পুরো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। নিচে আমার ছেলে নিজে যেমন পেরেছে তেমন করে রান্নাবাড়ি করেছে। সব কাগজের প্যাকেট পড়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করব। সকালে হয়তো রুটি বানিয়ে খেয়েছিল। তেল রয়েছে কড়াইয়ের, কি অবস্থা করে ফেলেছে দেখো। তা চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করি, তারপরে সব কাজে হাত লাগাই। একটু একটু করে সব কাজগুলো সারতে হবে। ক্যামেরা অন করে এইসব কাজগুলো করতে পারবো না, কেননা অনেক কাজ রয়েছে। ঘর ঝাড় দিতে হবে, বাসনপত্র মাজতে হবে, উঠোন ঝাড় দিতে হবে, বিছানাপাতি পরিষ্কার করতে হবে। তো চলো এক এক করে করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর রান্না তো করবো, রান্না তো ছেলে করেনি, হয়তো হালকা পাতলা ডিম দিয়ে রুটি দিয়ে ডিম টোস্ট করে খেয়েছে। 10টা বাজে এখন। চলো রান্নাটা শুরু করি, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
সব কাজকর্ম সেরে এই যে সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, রুটি আর ডিম আমলেট। এটা দিয়েই এখন খাওয়া দাওয়া করবো। চলো খেয়ে নিই। আর দেখো টোটাল লিপস্টিকটা এখনও তোলা হয়নি, মানে সেভাবে সময় পাইনি। কাজগুলো সেরে নিয়েছি, তারপরে ধীরে সুস্থে আস্তে আস্তে এসব কাজগুলো করবো, স্নান করবো। চলো খিদে পেয়ে গেছে, সেই ট্রেনে বসে এক কাপ চা খেয়েছিলাম, আর তো কিছু খাওয়া হয়নি। তো খেয়ে নিই, তারপরে কথা হবে।
ওই বিস্কুট মিস্কুট ওই খাবো না না, ওই না না টোস্ট নিয়ে নাও।
আর না, দুটো দিয়ে খাও।
রান্নাবাড়ি করে নিয়েছি, খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর ওই যে একটা দিদি এসেছিল, দিদিকে তো চা করে দিলাম, তোমরা দেখলে। আর আমার ভাইজি দেখো আমার কোলের উপরে উঠে, আমি শুয়েছি, আমার কোলে এসে শুয়েছে। কতদিন আমাকে দেখে না, আর আজকে আমাকে পেয়ে একদম জড়িয়ে ধরেছে আমার সন্টুটা। আর আমার ছেলে এই যে এই পাশে ঘুমোচ্ছে, ও আমিও একটু শুলাম ওদের পাশে।
ওর হাতে থেকে টাকাটা।
নিয়ে বসো না, খাবার আনতে যাব। ওই যে দিদিটা এসেছিল, ওই দিদিটা আমার ছেলেকে খাবার খাওয়ার জন্য টাকা দিয়ে গেছে, কেননা আমার ছেলেকে ভীষণ ভালোবাসে, আর ওনার তো কোনো সন্তান নেই।
আপনাকে ভালোবাসে,
হ্যাঁ, তোমাকেও ভালোবাসে, দুজনকেই খাবার খাওয়ার পয়সা দিয়ে গেছে,
আমাকে দে,
দিয়েছে ওই টাকা।
দাদাকে দেয়নি, আমাকে দিয়েছে।
হ্যাঁ, মানে ওনার সন্তান নেই, উনি একটু মানে কষ্ট পায়, এই জন্য আমার ছেলেকে দেখতে এসেছিল, বাজারে এসেছিল, সেখান থেকে এসেছিল দেখতে। তাই যাবো, যে পয়সা দিয়ে গেছে, 20 টাকা দিয়ে গেছে, খাবার আনবো, ভাইজি ছেলে দুজনেই খাবে। এই দেখো কি করছো তুমি,
কিছু
লজ্জা পেয়ে গেছে। সারা বিকাল পার করে রাত্রে এখন এসেছি তোমাদের সামনে। এখন রাত 11টা বাজে। সন্ধ্যার থেকে ভ্যানের ওখানে বসেছিলাম, কারণ আজকে হাটবার, ভ্যানের পয়সাগুলো নিতে হবে। তবু আমি কিছুটা বসে থেকে তারপরে চলে এসেছিলাম, পরে ছেলেকে বসিয়ে রেখেছিলাম। ঘরে প্রচুর কাজ ছিল, সে কাজগুলো করলাম। কি কি করেছি চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। আর কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখানোই হয়নি, তবে কাজগুলো দেখিয়ে নিয়ে তারপরে এখনই খাওয়া দাওয়া করবো, তখন দেখিয়ে দেবো কি কি রান্না করেছিলাম। এখানে রয়েছে প্রচুর বাসনপত্র, কারণ ছেলে নিজে রান্না করেছে, টুকটাক যখন যেটা ভালো লেগেছে করেছে, রুটি করেছে, লুচি করেছে, হাঁড়ি কড়াই, তারপরে ওভেন টোভেন সব কিছুই প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করেছি। এগুলো সব মেজে ঘষে নিয়ে এসেছি। এই যে এখানে ওভেনগুলো একদম কালো হয়ে গেছিলো, এগুলো দেখো ঘষে ঘষে পরিষ্কার করেছি। তবু অতটা পরিষ্কার করতে পারিনি, কেননা রাত্রে বসে বসে মেজেছি তো অন্ধকারের মধ্যে, এর জন্য অতটা পরিষ্কার হয়নি। যে কড়াইটা রয়েছে এটার জল এখানে ঝুলিয়ে দিতে হবে। যে বেলনি চাটুগুলো প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, সেগুলোও সব ধুয়ে পরিষ্কার করেছি। তো চলো এবার এই যে ঘরটা সব ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, চলো খাবারটা দেখিয়ে দিই। খাওয়া দাওয়া অবশ্য মোটামুটি হয়েছে, একবার তো করেছি, এর জন্য এখন পুরোটা নেই, অনেকটা কমে গেছে। এই যে এখানে রয়েছে ডাটা দিয়ে মুগের ডাল, ভীষণ টেস্ট হয়েছে আজকের ডালটা। বাবা এখনও খেয়ে বললো যে ডালটা খুব ভালো হয়েছে। আর এখন করলাম গরম গরম ডিম পোচ। বাবা খেতে এসেছিলো, বাবাকে দেওয়ার জন্যই করলাম, কিন্তু বাবা ডিম পোচ নিল না, বলছে আমার লাগবে না, খেলো না। এখানে 2 পিস রয়েছে, একটা ছেলে খাবে, একটা আমি খাবো। আর এখানে রয়েছে একটু গাজর আর বিনস ভাজা, অনেকটাই করেছিলাম, এখন শুধু আমার জন্যই অল্প একটু রয়েছে।
আর এখানে করে নিয়েছিলাম টমেটোর চাটনি। এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। তো চলো এখন ভাত বাড়বো, ভাত বেড়ে ভাত খাবো, খিদে পেয়ে গেছে। এই যে এখানে রয়েছে দুপুরে রান্না করা ভাত। আর এই যে ব্ল্যাঙ্কেটটা এখানেই রয়েছে, গায়ে দিয়ে শুয়েছিলাম, সেটার গোছানো হয়নি, এখন তো আবার খাওয়া দাওয়া করেই শোবো। আর এই দেখো মেন জিনিস যেটা, ব্যাগটা এসেছি, এসে ব্যাগটা আর মানে ধরিও নি খুলিও নি। এর মধ্যে আমার একটা চুড়িদার রয়েছে, ভেজা চুড়িদার, প্যাকেটের মধ্যে ভরা রয়েছে, সেটাও খোলা হয়নি। এখন মনে পড়েছে এই ব্যাগটার দিকে তাকিয়ে, এভাবেই খুলতে হবে। এই যে আমার বোনের ব্লাউজ আর বোনের মেয়ের প্যান্ট রেখে এসেছিলো, সেটা আমি নিয়ে এসেছি, এটা ওদের দিয়ে দেবো। আর এই প্যাকেটের মধ্যে রয়েছে আমার ভেজা চুড়িদার। আবার গরম হয়ে গেছে একদম, ভেজা জিনিস দলা করে রাখা হয়েছে, পুরো গরম হয়ে গেছে। তো এটা এখন বাইরে বের করে রাখবো, এগুলো সবই তো সার্ফে দিতে হবে, কাচতে হবে। এই যে সব কিছু একদম ভেজা এগুলো। তো চলো এগুলো বাইরে রাখি। আর এই ব্যাগের জামা কাপড় সব এগুলো কালকে সার্ফে ভেজাবো, তো এগুলো আর বের করছি না, এগুলো এখানেই থাক। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো আমি ব্যাগে করে নিয়ে এসেছি, এটা নয়, এটা তো সাজের জিনিস রয়েছে। এই যে বিয়ে বাড়িতে এত নাচ করেছি যে নাচের চোটে আমার জুতোর ফিতে ছিঁড়ে গেছে, আমি প্যাকেটে করে ভরে নিয়ে এসেছি। এটা হচ্ছে মুচিকে দিয়ে সেলাই করে নিতে হবে। জুতোটা নতুন, আমি এখন আর খুলছি না, কেননা গিট দেওয়া রয়েছে, এটা এখন খোলার দরকার নেই। ছিঁড়ে গেছে, সেটা ব্যাগে করে নিয়ে এসেছি। আর আমি তো নতুন এক জোড়া জুতো কিনেছি, সেটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো চলো ব্যাগটা এখন রেখে দিই, কারণ এগুলো বের করে শুধু শুধু জায়গা বাড়িয়ে লাভ নেই, এটা সরিয়ে রাখি। আর সব থেকে বড় জিনিস যেটা, তোমরা কি কিছু লক্ষ্য করেছো কি না, এই যে আমি এই নাইটিটা পরে সকালবেলা তোমাদের সাথে কথা বলেছি, এখনও সেই নাইটিটাই পরে রয়েছি। আজকে আমি স্নান করিনি, মানে এত শরীর খারাপ লাগছিল, এসে খাওয়া দাওয়া করেছি, মানে রান্না করেছি, তারপর খাওয়া দাওয়া করেছি, শুয়ে পড়েছি, আর স্নান করা হয়নি, সন্ধ্যা হয়ে গেছে। আর একটু শরীরটা একটু খারাপও লাগছে, কেননা ঠিক মতো তো ঘুম হয়নি ও বাড়িতে, এর জন্য একটু ঘুম এসে গেছিলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন এই যে ডাল দিয়ে দিচ্ছি। ওকে তো দিলাম ডাটা, ও খাবে কিনা বুঝতে পারছি না। দুপুরে একবার দিয়েছিলাম, সেই ডাটাগুলো রেখে দিয়েছিল, খায়নি। ডাল খেয়েছে, ডালটা তো ভালো খায়, ডাল খেয়েছে, ডাটা খায়নি। তো যাই হোক, এটা নিয়ে নিলাম। আর চাটনিটা তো এখন থালে নেওয়া যাবে না, ওটা নিয়ে বসতে হবে সাথে।
নিচেই বসে খাবো, টেবিল পুরো জাম, টেবিলের উপরে বসা যাবে না। প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর খেয়ে উঠলে তো আরো বেশি ঠান্ডা লাগবে, এর জন্য এই ওড়নাটা গায়ে দিয়ে নিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, খাবারের থাল সামনে নিয়ে। আর এখন রাত 11টা বাজে, ভুল বললাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।